সাধুরা শুধু নিজের স্বার্থ কায়মার্থে খালি ঘরে বসে মালা জপ করবে আর নিজে ঘরে বসে করতাল বাজিয়ে কীর্তন করবে, বাইরের জগৎটা কি আছে এটা দেখতে চায় না।
মালা জপ ঘরে বসে করতাল বাজিয়ে বাইরের কি আছে এটা দেখে।
এজন্য ওনাদের এক ওই রাধা গোবিন্দ কথার বাইরেও যদি কথা বলা হয় ওনাদের আর ভালো লাগে না।
ওনাদের এক ওই রাধা কথার বাইরেও ভালো লাগে না, রাধা বাইরা কথাই সমস্তময় শ্রবণ করার মতো কান হয়, সব জায়গায় কৃষ্ণ কথা শ্রবণ করে।
কিন্তু রাধা গোবিন্দ কথার বাইরা কোনো কথাই নেই। সমস্তময় তুমি যদি কৃষ্ণ কথা শ্রবণ করার মতো কান হয়, সব জায়গায় কৃষ্ণ কথা শ্রবণ করবে। তবে এই স্টেজে একটা জিনিস দেখেছি, আপনাদের এই অঞ্চলে একটা জিনিস আমার খুব খারাপ লাগে।
একটা জিনিস দেখেছি, আপনাদের এই অঞ্চলে একটা জিনিস খারাপ লাগে, আগে খারাপ কথাটা ভগবানের কথা বলবো।
আগে ভালো কথা খারাপ কথাটা বলি, তারপরে ভগবানের কথা বলবো। সেটা হচ্ছে যারা যারা বাদাম কিনেছেন, বাদামটা খাওয়া বন্ধ করুন।
যারা যারা বাদাম কিনেছেন খাওয়া বন্ধ করুন।
নামের আসরে এবং ভাগবতী আসরে যারা বাদাম কিনে এবং অন্ন খাদ্য খায়, পরবর্তী জন্মে তাদের রাক্ষস কুলে জন্মগ্রহণ করিতে হবে, জবনের ঘরে, যাদের কোনো হিতাহিত বিচার্য বিষয় থাকবে না।
নামের আসরে যারা বাদাম কিনে এবং খায়, পরবর্তী জন্মে রাক্ষস কুলে জন্মগ্রহণ করিতে হবে, জবনের ঘরে, কোনো হিতাহিত বিচার্য বিষয় থাকবে না।
নামযজ্ঞ চলাকালীন নাম শ্রবণ না করে যারা বাদাম আহার করছেন, যারা বিস্কুট আহার করছেন, যারা চিপস খাচ্ছেন, বিভিন্ন খাদ্যদ্রব্য নামের আসরে খাচ্ছেন, চৌষট্টি প্রকারের অপরাধের মধ্যে এই অপরাধ।
চলাকালীন নাম শ্রবণ করে যারা বাদাম আহার করছেন, যারা বিস্কুট আহার করছেন, যারা চিপস খাচ্ছেন, নামের আসরে খাচ্ছেন, চৌষট্টি প্রকারের অপরাধের মধ্যে এই অপরাধ।
মহাপ্রভু বললেন, শুধু নাম করলে তোমার মুক্তি হবে না, নাম শুনলেই মুক্তি হবে না, অপরাধ শূন্য হইয়ে সদা লইবে নাম।
মহাপ্রভু বললেন, নাম করলে মুক্তি হবে না, নাম শুনলেই মুক্তি হবে না, অপরাধ সদা লইবে নাম।
আমার কথাটা একটু ব্যতিক্রম।
আমার কথাটা একটু ব্যতিক্রম।
আগে শাসন,
আগে শাসন,
যে ছেলেকে সোহাগ করা তারই সাজে শাসন করে, যে যে শাসন করতে পারবে না সে কখনো ভালোবাসতে জানবে না।
যে ছেলেকে তার সাথে শাসন করে, যে শাসন করতে পারবে না সে কখনো ভালোবাসতে জানবে না।
আজকাল আমরা ভালোবাসতে জানি, কিন্তু শাসন করতে জানি না।
আমরা ভালোবাসতে জানি কিন্তু শাসন করতে জানি না।
তাই আমি আগে চরণে হাত রেখে বলছি, গতকাল যে বাদামের খোসাগুলো দেখেছি, আজকে অন্তত ওই ছাগল মার্কা মুখখানা বন্ধ রেখে ছাগলের মতো মুখটাকে না চালিয়ে কর্ণটাকে হরিকথায় নিবিষ্ট করা হোক।
আমি চরণে হাত বলছি, বাদামের খোসাগুলো দেখেছি, আজকে অন্তত ছাগল মার্কা মুখখানা বন্ধ রেখে ছাগলের মতো মুখটাকে না চালিয়ে কর্ণটাকে হরিকথায় নিবিষ্ট করা হোক।
অর্থাৎ হরিকথায় যারা এসে খাদ্য গ্রহণ করে, হরিকথা শ্রবণ না করে বাদাম খাচ্ছে, এরা কিন্তু ওই পূর্বজন্মে ছাগল ছিল, ওইটা মরে কোনো বৈষ্ণবের কৃপায় মানুষ হয়েছে, কিন্তু ওই ছাগলের স্বভাব ছাড়েনি।
অর্থাৎ হরিকথায় যারা এসে খাদ্য গ্রহণ করে, হরিকথা শ্রবণ না করে বাদাম খাচ্ছে, এরা কিন্তু পূর্বজন্মে ছাগল ছিল, কোনো বৈষ্ণবের কৃপায় মানুষ স্বভাব ছাড়েনি,
ও ভালো মন্দ বুঝবে না, মুখ চালাতেই থাকবে।
ভালো মন্দ বুঝবে না, মুখ চালাতেই থাকবে।
ওরা হরিকথা বুঝবে না আর সাধু সঙ্গ বুঝবে না, ওদের মুখ চলতেই তালে থাকবে।
হরিকথা বুঝবে না, ওদের মুখ তালে থাকবে।
এজন্য আমি চরণে হাত রেখে বলছি, এই পূর্ব স্বভাব যদি দূর করিতে চাও, আগে সাধু সঙ্গ লও, সাধুর বাতাস গায়ে লাগিয়ে তুমি হাসতে হাসতে ব্রজে চলে যাও।
আমি চরণে হাত রেখে বলছি, স্বভাব যদি করিতে চাও,
মনানন্দে।
যদি কেউ কিনে এনে থাকেন, বাদামটাকে আজকে সেরে রাখুন, না হলে কিন্তু এর চেয়ে আরো বেশি কড়া কথা হবে আজকে।
সেরে রাখে কড়া কথা হবে।
আর জীবনে আপনাদের সাথে দেখা হবে কি না হবে তা জানি না, কিন্তু সুযোগ যখন পেয়েছি না বলেও ছাড়বো না। নাকি? রাধে রাধে, কষ্ট পাচ্ছেন না তো? আর পাইলেও কিছু বলতে পারবেন না, আমি জানি। এখন এই মুখ পোড়া হনুমানের সামনে কিছু বলবেন না। আমি চলে গেলে হয়তো আমার বদনাম করবেন, করেন, তাতে আমার কিছু আসে যায় না। কত জীবনে মন্দ শুনেছি, লোকের কথায় বলো কিবা আসে যায়। লোকের কথায় নরোত্তম দাস ঠাকুর বললেন, লোকের কথায় কর্ণপাত দিয়ে তুমি হরি ভজনে ছেড়ে দিও না। ওই বাহ্যিক লোক কেমন জানো? হ্যাঁ, অভক্তের বাড়ির কুকুর সমতুল্য। ভক্তের বাড়ির কুকুর নয়, অভক্তের বাড়ির কুকুর সমতুল্য। যেমন রাস্তা দিয়ে পথিক হাঁটতে গেলে কুকুর অহরের নিশি ঘেউ ঘেউ করে, পথিক যেমন ওই কুকুরের শব্দে পথ চলা বন্ধ করে না, তুমি হরি ভজন করতে গেলে নিন্দা মন্দ বলবে যারা, ওই নিন্দা মন্দের ভয়ে তুমি হরি না। তাই আজকে এই বৃন্দাবনে যেতে চান? রাধে রাধে। বৃন্দাবনে কারা কারা যেতে চান একটু হাত তুলুন তো। রাধে রাধে। ওরে বাবা, টাকা ছাড়া বৃন্দাবনে যেতে চায় তো হাত তুলেছি। আমি কিন্তু হাত তুলিনি, আমি বৃন্দাবনে তো আছি, আমি আবার যাব কেন? এটা কি? তাহলে আপনারা যে হাত তুললেন যে বৃন্দাবনে যাব, একজনও মেনে নিতে পারেননি যে এটাই বৃন্দাবন। রাধে রাধে। বৃন্দাবন কোথায় গো? সনাতন ধর্মে বৃন্দাবনে যেতে হয় না, বৃন্দাবনকে টেনে আনা যায়। বৃন্দাবন আপনার বাড়িতে চলে আসবে। ভগবানকে ডাকতে হয় না, ভগবান আপনার বাড়ি চলে আসবে। রাধে রাধে। ভগবানকে ডাকবার আপনার কি যোগ্যতা আছে যে আপনি ভগবানকে ডেকে আনবেন? হ্যাঁ, কি যোগ্যতা আছে আমার? আমার জীবনে এমন কোন সাধনা আছে, এমন কোন স্বীকৃতি আছে যে জীবনে আমি ভগবানকে ডেকে আমার আনতে পারবো? তাহলে হ্যাঁ আছে। আমি শুধু ভগবানের প্রিয় ভক্তকে যদি জীবনে একবার ভালোবাসা যায়, যদি ভগবানের প্রিয় পার্ষদকে একবারে ভালোবাসা যায়, যেমন যদি কারো বাড়ি একটা গোমাতা বাচ্চা প্রসব করে, গোমাতাকে সারাদিন টানবেন, ওই বাচ্চা ছাড়া, ওই বৎস ছাড়া গোমাতাকে নিতে পারবেন না। আর যদি কেউ ওই বৎসটাকে বক্ষে জড়িয়ে ধরে যদি কোনো রসিকজন আগে আগে ছুটে যায়, দেখবেন ওই গোমাতাকে ডাকতে হয় না, গোমাতা পিছনে পিছনে আপনি বৎসের লালসে ছুটে যায়। তদ্রূপ ভগবান।